Hello everyone, DBS madam ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 9 bengali grammar, অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে আমরা ধ্বনি, ধ্বনি পরিবর্তন ও সন্ধি, অর্থাৎ chapter 1-এর থেকে কিছু শব্দের ধ্বনি পরিবর্তন আমরা নেব। এগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো করতে হবে। শর্ট কোয়েশ্চেন্সে অনেকগুলো আমরা পেয়ে থাকি, তো এগুলো আমি দিয়েছি, খুব ভালো করে পড়ো। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। দেখো কি বলেছে। ও আরেকটা কথা, এই চ্যাপ্টারটা আমি খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, সেখান থেকে দেখে নিও। বলছে নিচের শব্দগুলি ধ্বনি পরিবর্তনে কোন কোন নিয়ম কাজ করছে তাহলে। সবার প্রথমে বলছে অম্বল, এটা কি হবে? অম্ল, অম্বল। ওকে, এটা মধ্য ব্যঞ্জনাগম। এবার পরীক্ষা এভাবে আসে, হয়তো ধরো বলছে মধ্য ব্যঞ্জনাগমের একটা উদাহরণ দাও, তো তখন আমরা এটা লিখতে পারবো। ওকে, যে অল্প অম্বল, ও সরি অম্ল অম্বল। ওকে, নেক্সট হচ্ছে অসৎ। অসৎ হচ্ছে অসত্য অসৎ, এটা মধ্য ব্যঞ্জন লোপ। নেক্সট আস্তাবল, এটা স্টেবল আস্তাবল। ওকে, যদি বলে আদি স্বরাগমের একটা উদাহরণ দাও, তো আমরা কি লিখবো? স্টেবল, দেন হচ্ছে আস্তাবল। আচ্ছা, আল্লাহ, এটা আল্লাহ আল্লাহ। ওকে, এটা অন্ত ব্যঞ্জনালোপ। নেক্সট আইজ, এটা আজি, আইজ আর কি, মানে আইজ করেছি বলছে না, বলে না সেটা, মানে আজকে করেছি আর কি, আজি আইজ, এটা অপিনিহিতি। নেক্সট পরেরটায় যাব। পরেরটা আমাদের বলছে আইলপোনা। আইলপোনাটা আমরা কি করব না আলপনা, এটা আইলপোনা। ওকে, অপিনিহিতি। আঁচল, এটা অঞ্চল, আঁচল না, এটা কি নাসিকি ভবন। নেক্সট একদিন, এটা এতদিন আর একদিন হবে। ওকে, এটা কি পরাগত সমীভবন। স্কুলটা কি হবে? স্কুল আর স্কুল। ওকে, এটা আদি স্বরাগম। নেক্সট হচ্ছে স্কুপ। ওকে, এটা হবে স্তূপ আর স্কুপ। নেক্সট এটা আদি স্বরাগম। কেন কোনটা কি হচ্ছে এটা আমি বুঝিয়ে দিয়েছি অলরেডি। নেক্সট ইচ্ছে, এটা ইচ্ছা আর ইচ্ছে, এটা প্রগত স্বরসঙ্গতি। উনান, উনানটা উনুন হবে, এটা হবে হচ্ছে তোমার প্রগত স্বরসঙ্গতি। নেক্সট কাঁচি, এটা কাঁচি, কাঁচি হয়, অপিনিহিতি। ওকে, নেক্সট হচ্ছে কৈলকাতা। কৈলকাতাটা কি হয়? কলকাতা, এটা কলকাতা অপিনিহিতি। নেক্সট কেটলি, এটা কি হচ্ছে? কেটেল আর কেটলি, এটা অন্তঃস্বরাগম। পরেরটা কোণে, এটা কন্যা, কন্যা, কোণে, এটা অভিশ্রুতি। নেক্সট কুমোর, এটা কুমার, কুমোর আর প্রগত, এই সরি এটা হবে হচ্ছে প্রগত স্বরসঙ্গতি। নেক্সট পরেরটা হচ্ছে গর্বিত। গর্বিতটা কি? গর্বিত আর গর্বিত, স্বরভক্তি। এটা যদি বলে একটা স্বরভক্তির উদাহরণ দাও, তখন আমরা কি করব? গর্বিত লিখে আমরা গর্বিত করব। গপ্প কি হবে? গল্প, গপ্প, এটা কি পরাগত সমীভবন। নেক্সট গাইতি, এটা কি গাতি আর গাইতি, এটা অপিনিহিতি। নেক্সট গ্লাস, এটা হবে গ্লাস আর গেলাস। প্রথমেরটা হচ্ছে মানে গ্লাস, এটাকে কি বলি না গেলাস, এটা হচ্ছে স্বরভক্তি। নেক্সট পরেরটা না এটা গালা হবে না, এটা ভুল এসছে। আচ্ছা, এটা হবে হচ্ছে গাছতলা, ওকে গাছতলা, গয়াকা দন্তেস্ব হবে, ঠিক আছে, এটা ভুল আছে, এটা হবে হচ্ছে ভালো করে দেখে নাও, এই দুটো ভুল এসছে। গাছতলা, গয়াকার দন্তেশ্বয় হসন্ত ত লয়াকার, ওকে, গাছতলা, ঠিক আছে। তো গাছতলাটা আমরা কি করব, গাছতলা করব, দেন তারপরে আবার এটাই সেমটাই লিখবো গাছতলা, মানে এটাই তো করছি আমরা। তাহলে কি এটা হবে সকরি ভবন, মানে সকারি ভবন হলো এটা গাছতলা। নেক্সট পরেরটা হচ্ছে চন্দন, এটা চন্দন আর এটা হচ্ছে চন্দন হবে আর চন্দন হবে, ওকে, এটা প্রগত সমীভবন। চাকুরিটা হবে চাকরি, চাকুরি মধ্য স্বরাগম। নেক্সট পরেরটা কোনটা কি সেটা বলে দিই। ছোটকা, এটা ছোট কাকা, ছোটকা, এটা কি সমাক্ষর লোপ। নেক্সট হচ্ছে জুতো, এটা জুতা, জুতো, এটা প্রগত স্বরসঙ্গতি। নেক্সট জেলে, এটা জালুয়া আর জাউলুয়া জেলে, এটা হবে অভিশ্রুতি। নেক্সট ঠাকুরদা, এটা ঠাকুর দাদা আর ঠাকুরদা, এটা সমাক্ষর লোপ। নেক্সট ডুমুর, এটা উদুম্বর আর ডুমুর, এটা আদি স্বরলোপ। নেক্সট হচ্ছে তলোয়ার, এটা তলোয়ার আর তরোয়াল। তিরিশ, তিরিশটা আমরা লিখবো হচ্ছে ত্রিশ আর তিরিশ। তিসি, তিসি হবে হচ্ছে অতসী আর তিসি, এটা আদি স্বরলোপ। যতন হবে হচ্ছে যত্ন আর যতন স্বরভক্তি। নেক্সট হচ্ছে রিস্কা, রিস্কাটা আমরা বলি অ্যাকচুয়ালি হচ্ছে রিস্কা হয় না, অ্যাকচুয়ালি হয় হচ্ছে রিক্সা, ওটা। তো আমরা এটা করবো হচ্ছে রিক কয় হসন্ত তালবের সয়াকার, ওকে, রিক্সা। দেন তারপরে আমরা কি করব না আবার এটাই লিখে দেবো না কি না রিক্সা, এই সরি রিস্কা, সেমটা লিখবো আর কি। এটা রিক্সা আবার এটা রিস্কা, রিস্কা, এখানে লেখা যায় না, একদম অসুবিধা, যাই হোক রিস্কা হলো। নেক্সট হচ্ছে রেখে, এটা রাখিয়া, রাইখা আর রেখে, এটা অভিশ্রুতি। আর আগেরটা হচ্ছে ধ্বনি বিপর্যয়, ওকে। নেক্সট হচ্ছে রতন, এটা রত্ন, রতন, এটা স্বরভক্তি। রাইত, রাইত হচ্ছে রাতি আর রাইত, এটা অপিনিহিতি। রাজপুত্তর, এটা রাজপুত্র আর রাজপুত্তর, এটা স্বরভক্তি। রূপ, এটা হচ্ছে রূপটা হবে হচ্ছে রূপা আর রূপ, এটা প্রগত স্বরসঙ্গতি। নেক্সট লাউ, এটা অলাবু, সরি অলাবু আর হচ্ছে লাউ, এটা হচ্ছে আদি স্বরলোপ। নেক্সট শেয়াল, এটা শেয়াল আর এটা শেয়াল হবে আর একটা শিয়াল হবে, এটা শিয়াল, ওকে। প্রথমে শিয়াল লিখবো, দেন শিয়ালটা করব, এটা পরাগত স্বরসঙ্গতি। নেক্সট শ্লোক, এটা শ্লোক অ্যাকচুয়ালি, তাহলে এটা শ্লোক হবে আবার শ্লোক হবে, স্বরভক্তি। আচ্ছা সাউধ, সাউধ হচ্ছে সাধু আর সাউধ, এটা অপিনিহিতি। শরীর, এটা শরীর আর শরীর, ওকে। নেক্সট শরীরটাকে, এটা শরীরের পরে একটা ডট হবে, তো অ্যাকচুয়ালি হয় শরীর, ওকে। নেক্সট পরেরটা হচ্ছে স্বর্ণ, এটা সুবর্ণ আর স্বর্ণ স্বরলোপ, আগেরটা হচ্ছে বিষমী ভবন ছিল। নেক্সট হচ্ছে লিস্টি, লিস্টি হচ্ছে লিস্ট আর লিস্টি, এটা অন্তঃস্বরাগম।
নেক্সট হচ্ছে নাউটুয়া, এটা নাটুয়া আর হচ্ছে নাউটুয়া, এটা অপিনিহিতি। শাক, এটা হচ্ছে শাক, অ্যাকচুয়ালি শাক, এটা আর শাক হবে, এটা ঘষি ভবন। নারকেল, নারকেলটা হচ্ছে নারিকেল হয়, নারকেল, এটা মধ্য সরল। নেক্সট স্বপন, স্বপ্ন, স্বপন, স্বরভক্তি এটা। আলনা, আলনাটা হচ্ছে আলনা, ওকে, আর এটা হচ্ছে আলনা, ঠিক আছে, এটা ধ্বনি বিপর্যয়। নেক্সট হচ্ছে প্রথম, প্রথমটা হচ্ছে প্রথম, প্রথম তো এভাবে হয় না, এটা ওকার কিন্তু, প্রথম তো এরম হয় না, প্রথম আর প্রথম, এটা হচ্ছে আদি ব্যঞ্জন লোপ। পাক, পঙ্ক, পঙ্ক আর হচ্ছে পাক, এটা নাসিকি ভবন। সুরস, এটা সূর্য আর সুরজ, এটা হচ্ছে সুরজ, উন্তের জ হবে, পেটকাটা মধ্যনেশ্বর এসছে, অ্যাকচুয়ালি পেটকাটা মধ্যনেশ্বর নয়, এটা উন্তের জ। হ্যাঁ, সুরজ, এটা সূর্য আর সুরজ, স্বরভক্তি। গোষ্ঠ, এটা হচ্ছে গোষ্ঠ আর গোঠ, মধ্য ব্যঞ্জন লোপ। আউশ, এটা হচ্ছে আশু আর আউশ, অপিনিহিতি। দিশি, দিশিটা হবে দেশি আর দিশি। মোরগ হবে হচ্ছে মুর্গ আর মোরগ, স্বরভক্তি। শিয়ালদা হবে শিয়ালদহ আর শিয়ালদা, এটা অন্তঃস্বর ব্যঞ্জন লোপ। নেক্সট এলাচ, এটা এলা আর এলাচ, অন্তর্ব্যঞ্জনাগম। মুল্লুক, এটা মুলুক আর মুল্লুক, ধ্বনি দিত। নেক্সট হচ্ছে ধ্বনি দিত। আচ্ছা, জোনাক, এটা হচ্ছে জোনাকি আর জোনাক। বাসাতা, বাসাতা, এটা বাতাসা হয়, বাসাতা কিছু হয় না, বাতাসা। দেন হচ্ছে বাতাসাটাকে কি লিখি, বাতাসা সেটাই লিখলাম। ধ্বনি বিপর্যয়। বাস্ক, এটা বাক্স আর বাস্ক লিখবো, ধ্বনি বিপর্যয়। বৌদি, এটা বৌদিদি আর বৌদি, এটা সমাক্ষর লোপ, ঠিক আছে। নেক্সট হচ্ছে বরদা, এটা বড় দাদা, বরদা হয়, সমাক্ষর লোপ সেম। আচ্ছা, বিকেল, এটা হবে বিকাল আর বিকেল, এটা প্রগত স্বরসঙ্গতি। বাদশাহ, এটা বাদশাহ আর বাদশাহ, অন্তর্ব্যঞ্জন লোপ। আচ্ছা, ভুরু, এটা ভ্রু আর ভুরু, এটা হচ্ছে স্বরভক্তি। নেক্সট মেছো, এটা হচ্ছে মাছুয়া, মাউছুয়া, মেছো, এটা অভিশ্রুতি। মালদা, এটা মালদহ, মালদা, অন্তর্ব্যঞ্জন লোপ। মূর্তি, এটা মূর্তি আর মূরতি, এটা হচ্ছে স্বরভক্তি। নেক্সট মিছো, এটা মিছা আর মিছে, এটা প্রগত সঙ্গতি। নেক্সট হচ্ছে মুখ্য, এটা হচ্ছে মূর্খ আর মুখ্য, মানে মুখ্য বলে না ওরকমই আর কি, মূর্খ আর কি, সমীভবন অ্যাকচুয়ালি মূর্খ। নেক্সট হচ্ছে মুটুক, মুটুক তো হয় না, এটা মুকুট হয়, মুকুট, মুকুটটা মুকুট হয় বলে, তো যাই হোক মুকুট, এটা মুটুক হবে, ধ্বনি বিপর্যাস। নেক্সট মোচ্ছর, এটা হচ্ছে মহোৎসব, মহোৎসব, এটা হচ্ছে মহোৎসবটাকে মহোৎসব বলা হয়, এটা হচ্ছে অনন্য সমীভবন। নেক্সট দর্শন, এটা দর্শনকে দর্শন বলা হয়, স্বরভক্তি, ওকে।
নেক্সট পরেরটা বলছে দহ, এটা হ্রদ, হ্রদ আর দহ ধ্বনি বিপর্যয়। দুর্গা, এটা দুর্গা আর দুর্গা। নেক্সট হচ্ছে ধন্য, এটা ধম্ম, প্রথমটা হচ্ছে ধম্ম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলি আমরা ধর্ম, ধর্মটাকে ধম্ম বলা হয়। পরাগত সমীভবন। নেক্সট ধুনচি, এটা ধুনাচি আর ধুনুচি। নেক্সট হচ্ছে ধুনো, ধুনো হবে ধুনা আর ধুনো, প্রগত স্বরসঙ্গতি। নুরো, এটা নুরা, আস্তে আস্তে নুরা আর নুরো হবে, প্রগত স্বরসঙ্গতি, এটা এরম দাগ দিয়ে দেবে। আর নেক্সট হচ্ছে পদ্ম, এটা হচ্ছে কি হবে না এখানটা দাগ হবে, এটা হচ্ছে পদ্ম, পদ্মটাকে পদ্ম যেটা বলা হয় সেটাকে পদ্ম বলা হয়, প্রগত স্বরসঙ্গতি। পিচাস, এটাকে পিশাচ হবে, আর তারপরে পিচাস লিখে দেবো, এটা ধ্বনি বিপর্যয়। পরাবাস, এটা প্রবাস আর পরবাস। নেক্সট পুজো, এটা পূজা, এটা পুজো লিখবো আবার, প্রগত স্বরসঙ্গতি। পুরাণ, এটা প্রাণ আর পুরাণ, স্বরভক্তি এটা। পিরিতি, এটা প্রীতি অ্যাকচুয়ালি, আর তারপরে প্রীতি লিখে প্যাকেটে লিখে দেবো, এটা কি না স্বরভক্তি। নেক্সট হচ্ছে ফিল্ম, এটা হচ্ছে ফিল্ম তো বলে না, এটা ফিল্ম, ওকে, তো ফিল্ম, এটা হচ্ছে ফিল্ম, ঠিক আছে, স্বরভক্তি। এবার হচ্ছে ফাগুন, এটা হচ্ছে ফাল্গুন আর ফাগুন, এটা মধ্য ব্যঞ্জন লোপ হবে, পুরোটা আসেনি। মধ্য কি হবে এখানটা না ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, ওকে। এগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা লাইক শেয়ার করো। তোমাদের সমস্ত পড়াগুলো প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও।